নমস্কার সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল সকাল দেখতে পাচ্ছেন আমার গোসদাদা চলে এসছে দুধ নিতে, আর দুধ নিচ্ছে। আর দেখেন গরুগুলো কি রোগা হয়ে গেছে, এই কদিন ধরে এত বৃষ্টি হয়েছে না, এদের খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, তার জন্য একটু রোগাও হয়ে গেছে। তাহলে আমার ভিডিওটা আজকের মতো শুরু করছি, আমার ভিডিওটা দেখতে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আর এই যে সকাল সকাল ভাবলাম আজকে একটু নিম পাতার রস আমিও একটু খাবো আর মাকেও একটু দেবো, তাই জন্য গাছের থেকে একটু নিম পাতা নিয়ে এসেছি। নিয়ে এসে আগে দুটো একটা চিবিয়ে খেতাম, কিন্তু এখন আর মিক্সচারে মিক্সড করে রসটা খাই। মাকে একটু মধু দিয়েছিলাম, আর এই যে জল দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। আর এই দেখেন আমাদের দুটো মোরগ, এটা নবমীর দিন খাওয়া হবে। আর এদিকে তাড়াতাড়ি রান্না করতে চলে এসেছি। মাকে হালকা করে একটু কলা দিয়ে, আলু দিয়ে আর জেল মাছ দিয়ে আর চুই ঝালের ডাঁটা দিয়ে মাকে একটু হালকা করে তরকারি করে দিয়েছিলাম। মা বেশ ভালোই খেয়েছিল, কেননা একটু ঝাল ঝাল লাগছিল, বেশ ভালোই লাগছিল। আর অনেকগুলোই জেল মাছ নিয়ে এসছে, এই দেখেন কি সুন্দর জেল মাছগুলো দেখতে লাগছে।
এই যে ভাদ্রের রোদ তো খাওয়াতে পারিনি জামা কাপড়ে, আলমারির মধ্যে ইঁদুর ঢুকেছিল তাই জন্য এই যে এখন জামা কাপড়গুলো কাপড়গুলো সব রোদ্রে দিয়েছি। ও
এসে করবো কেন?
কোথায় যাচ্ছিস স্নান করতে? আরে সোনা বাবা হচ্ছে কলে স্নান করে, কল টেনেই স্নান করে। কত করে পিস নেবে কিছু বলেছে?
না,
দেখেন কতগুলো মরশুমি লেবু, বাবা চাষ হয় তো। আজকে একটু সুস্থ লাগছে এখন।
হুম।
দেখ তো তিতা সুস্থ, অনেকেই দেখতে চাচ্ছে তো তিতা কেমন আছে। আগেরদিন ভিডিও ছেড়েছি তো তিতা অসুস্থ, অথচ তো তিতাকে দেখানো হয়নি, তাই জন্য এই যে দেখিয়ে দিচ্ছি আমার মাকে। আমার মা এখন একটু ভালো আছে, একটু সুস্থ, দুজনে বসে গল্প করছে। ওই যে আর মা হাঁটছে। এই কলা খাবি? কো ঘরে যাবা?
হুম।
কি করবা?
পাকার তলায় বসে।
দাদা Good morning. আর কালকে আমি কিছুটা ভিডিও তুলেছিলাম, আর আজকে কিছুটা ভিডিও করছি, দুটো মিলিয়ে কালকে ছাড়বো, কেননা মার খুব শরীর খারাপ, আমি ভিডিও করতেও পারছি না একদম। আর এই যে গুছিয়ে নিয়েছি, এটা মায়ের শাড়ি পরেছি, ব্লাউজটা আমার, এই শাড়িটা মার, মার শাড়িটা পরে এখন মাকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে, একটা মেডিসিনের ডাক্তার দেখানোর জন্য। এখনও শরীর দুর্বল, তাহলে ওখান থেকে ঘুরে আসি। আর ওখানে ডাক্তারের ওখানে কীরকম কী দেখাবো, আর ডাক্তারের কাছে আর মানুষ কি দেখায়, তাই যেহেতু বনগাঁয় যাচ্ছি, আর যদি কেনাকাটা করি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। আর আমার গোলু দেখেন, গোলু ভাবছে মা কোথায় চলে যাচ্ছে, তার জন্য পাগল হয়ে গেছে। গোলু টাটা, আমি বেরু করতে চলে যাচ্ছি।
হ্যাঁ, ফ্রিতে দিলে নিতে আসি।
তাই ওই দাদা তো দেখতেই পাই না।
এইদিকে একটু কম আছে।
বোঝা যাচ্ছে না, ডাক্তারে বুঝতেই পারেনি যে। এই কত জনম দেখিসনি? এই যে বিকালবেলার দিকে মাকে ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে, হ্যাঁ একটু ভালো লাগছে না, এত গরম লাগছে, কারেন্ট অফ, তাই মাঠের দিকে একটু ঘুরতে আসলাম। এই যে আবার বৃষ্টি হবে শুনছি, জানি না বৃষ্টি হবে কি না। একদিন আমি ভিডিও করে দেখিয়েছিলাম যে কি পরিমাণে কাদা হয়েছিল, এখানে জল ভর্তি ছিল, সেগুলো আপাতত একটু শুকিয়ে গেছে। আর এই যে আমাদের কলার ডালে ফুল এখনও আসেনি কলাই গাছে, কলাই গাছের চাইতে বেশি ঘাস হয়ে গেছে।
আর গরুটার দড়ি ছিঁড়ে এখানে চলে এসছে, এখানে বেঁধে দিয়েছি, খাচ্ছে। আর প্রায় সন্ধে হব হব, গরুগুলো তুলে নিয়ে বেঁধে দেবো। কাঁচি হাতে নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে, কোথায় কি কাজ করবে, ডাক্তার দেখে রোগ সেরে গেছে এখন। গরমে যাও আগে বসো।